যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা মাত্র 10 থেকে 15 হাজার টাকা নিয়ে আইবেন। একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেম আছে আমার কাছে। এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 22 টাকা পিস।
22 টাকা।
এটা হলো কলি সিস্টেম ভাই, দেখছেন?
পট্টি করা থাকবে।
হ্যাঁ, পট্টি থাকবে, এক্সট্রা পট্টি দেওয়া আছে। এই তিন সাইজ এভারেজ রেট পড়বে মাত্র, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 35 টাকা পিস। 2, 4, 6 বছর।
4, 6 বছর।
এই তিন সাইজ এভারেজ রেট পড়বে মাত্র, দোকান থেকে আইসা নিলে 40 পিস, 50 পিস, 70 পিস যে যা নেয় নিতে পারবে। এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
বড়
স্টেপের ভিতরে কিছু মাল আছে বড়, 25 সালে মাল দেখেন না, সব নতুন মাল দেখেন। আমার 22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত মাল আছে ভাই।
120 টাকায় নিয়ে কত বেচবে ভাই এটা?
120 টাকা সর্বনিম্ন 200 টাকা রেট পড়বে মাত্র 120 টাকা রেট পড়বে মাত্র একদম।
ভাই সবগুলো তো পাকা সাইজ থাকবে, যা দেখছি
এগুলো সব কিন্তু স্টিচ মাল ভাই।
অনেক স্টিচ, এটা টেস্টিং মানে আঠা দেওয়া যায় এগুলা, সেলাই ছাড়া, সুইংলেস
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ওই যে দেওয়া থাকে পেস্টিং করা থাকে, সেলাই ছাড়া যায়। এই যে দেখছেন না, এগুলো সব সেলাই ছাড়া। হ্যাঁ,
সেলাই। গরমের কালেকশন চলে আসছে 2025 সালের নাকি?
যে প্রত্যেকটা তো এখন নতুন মালে ভাই, সব 25 সালে মাল দেখেন না, সব নতুন মাল দেখেন, সব 25 সালে মাল, সব আপডেট দেখছেন, সব হলো ঈদের কালেকশন, আমাদের ঈদের কালেকশন।
সবগুলাই 25 সালের। ওকে, ঈদের কালেকশন ধামাকে একটা দাম দিবেন। প্রথমে কোনটা দিয়ে শুরু করতে?
এই যে আমি একদম 22 টাকা থেকে শুরু করি, 2, 4, 6, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 22 টাকা পিস।
22 টাকায় শুরু হবে আজকে, 22 টাকা। ওকে,
তারপর আমি যেতেছি এই আর একটু কোয়ালিটি আমাদের 2, 4, 6, 2 4 6 বছর।
2, 4, 6 বছর বয়স,
হ্যাঁ, এটা হলো কলি সিস্টেম ভাই, দেখছেন?
পট্টি করা থাকবে,
হ্যাঁ, পট্টি থাকবে, এক্সট্রা পট্টি দেওয়া আছে। রেট পড়বে মাত্র 25 টাকা পিস, 25 টাকা পিস।
25 টাকায় শুরু হবে।
তারপরে এই আছে আরেকটা কোয়ালিটি আমাদের 2, 4, 6, তিন সাইজ 37 পিসের বেশি, আর একটু ভালো কোয়ালিটি মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস সর্বনিম্ন, সর্বনিম্ন।
6 আর একটু ভালো কোয়ালিটি, 30 টাকায় নিয়ে 50-60 টাকা মিনিমাম বিক্রি।
এই হলো 2 3 কোয়ার্টার, বাচ্চাদের 3 কোয়ার্টার 4 6, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
ওকে, 6 পট্টি করা থাকবে নিচে,
সবগুলো পট্টি আছে দেখেন, পট্টি করা থাকবে মাত্র 60 টাকা পিস।
হ্যাঁ পট্টি করাই আছে, 60 টাকা।
এর চেয়ে কমে আর কি দিব ভাই বলেন আপনি?
না দাম একেবারে ঠিক আছে,
এর চেয়ে রিজনেবল প্রাইসে আমার মনে কোনো মালে হইতে পারে না ভাই, মালে হইতে পারে না ভাই।
মালই হইতে পারে না।
তারপরে আমি যাইতেছি ম্যাগির ভিতরে, হ্যাঁ ভাই, 2 4 6, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে হলো 35 টাকা পিস, 35 টাকা পিস।
ম্যাগি হাতার ভিতরে 35 টাকা।
তারপর আমি যাইতেছি এবার বাচ্চাদের টি শার্ট ভাই, টি শার্ট এটা হলো জিরো সাইজ, এরকম 12 পিস করে বান্ডিল থাকবে।
টি শার্ট
হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 30 টাকা পিস, 30 টাকা পার পিস করে।
মোট কতগুলো থাকবে? 30 টাকা পার পিস থাকবে।
আরেকটা মাল আছে আমাদের এই যে 2 4 6 বছর, এই তিন সাইজ এভারেজ রেট পড়বে মাত্র 35 টাকা পিস, 35 টাকা পিস।
4, 6 বছর 35 টাকা।
আবার এই আছে আরেকটা কোয়ালিটি আমাদের 1 বছর, 2 বছর, 4 বছর, 6 বছর।
6 বছর
এটা হলো চারটা সাইজ, 4 12 48 পিসের রেশু, রেট পড়বে মাত্র 40 টাকা পিস।
48 পিস 40 টাকা।
কালার দেখছেন মালের ভাই, সেই মাল সর্বনিম্ন 70 টাকা, 80 টাকা, 100 টাকা, যে যাকে বিক্রি করলে হবে ভাই, সর্বনিম্ন 70 টাকা।
এগুলা বিক্রি কত হয় খুচরা? সর্বনিম্ন 70 টাকা। ওকে, তারপর বড়দের আছে, বড়দের আইটেম থাকে,
তারপরে এবার আমি দেখছি বড়দের আইটেম। বড়দের আইটেম আমাদের এই মালগুলা বেশিরভাগ আমাদের মাল থাকে 100 পিস করে বান্ডিল ভাই, বড়দের এই কম দামি মালগুলো আর কি।
বড়দের আইটেম চাইলে তো 40-50 পিসও নিতে পারবে উনি,
হ্যাঁ, দোকান থেকে আইসা নিলে 40 পিস, 50 পিস, 70 পিস যে যা নেয় নিতে পারবে, কোনো সমস্যা নেই।
মিলাই নিতে পারবে 100 পিস।
আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে, সর্বনিম্ন সব আইটেম মিলে 100 পিস অর্ডার করতে হবে।
100 পিস দিলেই হবে।
100 পিসের নিচে কোনো কুরিয়ার মাল বুকিং দেওয়া হয় না।
আর 1000 টাকা অ্যাডভান্স দিতেই হবে আপনাকে,
সর্বনিম্ন 1000, 1.5 থেকে 2000 টাকা অ্যাডভান্স করতে হবে, 1,500-2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
1500-2000 টাকা সর্বনিম্ন। অনেকে মালটা তুলতে চায় না, আপনার আমার সাইজ এইগুলা
হ্যাঁ, ওখানে মালটা তুলতে চায় না ভাই। এটা হলো হ্যাঁ বড়দের সলিড, এটা রেট পড়বে মাত্র 60 টাকা পিস।
60 টাকায় নিয়ে মিনিমাম 100 টাকা বিক্রি,
60 টাকা পিস, কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে ভাই, 20 থেকে 30টা কালার হবে।
20 থেকে 30 টাকা কালার।
যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাজারে যারা কোনো লাইন পাইতেছেন না, বেকার, কোনো কাজ পাইতেছেন না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
ওকে, আমরা অল্প
মাত্র 10 থেকে 15 হাজার টাকা নিয়ে আইবেন, এমন সুন্দর সেটিং করে দিব, আপনি ব্যবসাটা করে খাইতে পারবেন ইনশাল্লাহ। আর আপনাদের জন্য তো বিভিন্ন সুযোগ সুবিধা আছে।
বিগ সেলার
10 আইটেম মাল নিছেন, 2 আইটেম 2 আইটেম পাল্টাই রানিং আইটেম নিতে পারবেন।
চেঞ্জ করতে পারবে, রানিং আইটেম, কোনো প্রবলেম থাকবে না,
কোনো প্রবলেম আছে বলেন? ইনশাল্লাহ আমি মনে করি আমার থেকে মাল নিলে কোনো প্রবলেম হবে না, এক যে টু জেড সব সহযোগিতা পাবে ইনশাল্লাহ।
A to Z সহযোগিতা পাচ্ছে।
তারপর আমি যেতেছি আমাদের স্টেপের ভিতরে কিছু মাল আছে বড়দের স্টেপের ভিতরে, এই যে দেখেন কালার দেখছেন মালের ভাই, খুব সুন্দর কালার দেখেন।
বড়দের স্টেপের বড়দের প্রত্যেকটা অসম্ভব সুন্দর থাকবে।
এই যে দেখেন রেট পড়বে মাত্র 60 টাকা পিস, 60 টাকা পিস।
60 টাকা পিস,
কালার হবে অসংখ্য, সর্বনিম্ন 20-25টা করে কালার হবে এগুলো।
20-25টা। আমরা অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি,
অল্প কিছু দুইটা তিনটা করে স্যাম্পল দেখাবো ভাই, হ্যাঁ, কারণ ভিডিওটা আমি সর্বপ্রথম বলছি আপনারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন। যারা ভিডিওটা দেখবেন, যারা নতুন উদ্যোক্তা, আপনারা এই ভিডিওটা দেখা মাত্র ব্যবসার আইডিয়াটা 80% কিন্তু হয়ে যাবে। এই জন্য আমি বলছি যে ভিডিওটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন।
80% পেয়ে যাবেন। ওকে,
আর যারা ব্যবসায়ী আছেন, আপনারা সর্বপ্রথমে মাল নিতে হলে যারাই মাল নেবেন আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হলো আমার ব্যবসায়ীদের প্রতি অনুরোধ।
অনুরোধ,
কারণ ব্যবসায়ীদের প্রতি অনুরোধ কেন বলছি আমি, দোকান থেকে এসে মালটা নিলে সে কোন মালটা ভালো, কোন মালটা মন্দ, কোন মালটা খারাপ, কোন মালটা বেশি দাম, কোন মালটা কম দাম, কোন মালটা নিয়ে সে বিক্রি করতে পারবে, তখন তার লাই সবচেয়ে বেটার হবে ভাই।
সরাসরি আসবে কিভাবে ভাই?
এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবি। সিটি প্লাজার চতুর্থ তলা 78 নম্বর দোকান, big seller garments, big seller garments.
চতুর্থ তলায় big seller garments,
তারপর আমি যেতেছি, এই একটা কোয়ালিটি আছে আমাদের, এটা কালার হবে সর্বনিম্ন 20 থেকে 30টা। হ্যাঁ ভাই, 20 থেকে 30টা কালার হবে, রেট পড়বে মাত্র 65 টাকা পিস, 65 টাকা পিস।
20 থেকে 30টা থাকবে, 65 টাকায় থাকবে। এটা
হ্যাঁ, তারপর আমি যেতেছি আমাদের গার্মেন্টস প্রিন্টের একটা মাল আছে। হ্যাঁ ভাই, গার্মেন্টস প্রিন্ট বলি আমরা এটাকে।
গার্মেন্টস প্রিন্ট,
এই যে দেখেন একদম অরিজিনাল, অরিজিনাল।
যেগুলো দেখতেছি প্রিন্ট রঙের তো গ্যারান্টি থাকবে,
আমার 22 টাকা থেকে শুরু হয়েছে 400 টাকা পর্যন্ত মাল আছে ভাই।
সবকিছু গ্যারান্টি থাকবে,
প্রত্যেকটা আইটেমের 22 টাকার মাল, 25 টাকার মাল, 30 টাকার মাল, প্রত্যেকটা আইটেমের প্রত্যেকটা রং কস সবকিছু গ্যারান্টি আছে, 100% গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি।
এই হলো একটা কোয়ালিটি,
আচ্ছা, প্রিন্ট লোগো ভিন্ন ভিন্ন থাকবে। ওকে, আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
রেট পড়বে মাত্র 70 টাকা পিস, 70 টাকা পিস।
70 টাকা। 70-এ নিয়ে 120 তো বিক্রি করা পসিবল।
হ্যাঁ হ্যাঁ, 120 টাকা সর্বনিম্ন বেচতে পারবে ভাই।
আচ্ছা, ছোট করে পকেট থাকবে প্রত্যেকটা,
এই যে একটা আছে পকেট সিস্টেম বলি আমরা এটাকে, আমরা পকেট সিস্টেমটা মাল করি সবসময়। মালটা অনেক রানিং একটা মাল ভাই। হ্যাঁ, দেখছেন নি পকেট সিস্টেম?
রানিং এবং হিট। আর গরমে তো এগুলো প্রচুর চলে নাকি ভাই?
হ্যাঁ, অনেক আরাম, অনেক আরাম ভাই। এটা রেট পড়বে মাত্র 75 টাকা পিস, 75 টাকা পিস।
গরমে 75 টাকা।
তারপর আমি যেটা আছি আরেকটু কোয়ালিটির ভিতরে, আমি আস্তে আস্তে এখন রেঞ্জের ভিতরে যাইতেছি। হ্যাঁ ভাই,
রেট বাড়বে, কোয়ালিটিও বাড়বে।
কোয়ালিটি বাড়বে। আমি তিনটা বাটন থাকবে, বুতাম থাকবে।
তিনটা বাটন বা বোতাম থাকবে, রিপ থাকবে, একেবারেই সব।
এই যে দেখেন, এই যে দেখেন কালার আছে, অসংখ্য কালার হবে এগুলার। সর্বনিম্ন 20 থেকে 30টা কালার হবে। রেট পড়বে মাত্র 80 টাকা পিস, 80 টাকা পিস।
80 টাকা,
কারণ আমি সর্বপ্রথমে বলছি ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে ফুডি বিক্রি করবে তার মালও আছে, যে শোরুমে বিক্রি করবে তার মালও আছে ভাই।
তার মালও আছে।
কারণ এই জন্য বলছি, আর ব্যবসায়ীদের মধ্যে আমার এইটুকু অনুরোধ রইল, আপনারা সর্বপ্রথমে আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন, দোকানে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, দোকানে আসবেন সরাসরি। ওকে,
তারপর আমি যেটা ওভার সাইজে কিছু মাল করছি। হ্যাঁ ভাই, ওভার সাইজ মানে এক্সট্রা যে মোটা সাইজ যে মানুষগুলো আছে না, হ্যাঁ সাইজ পাওয়া যায় না এই সাইজে।
ওভার সাইজ মানে এক্সট্রা যে সাইজগুলা, অনেকে সাইজ পান না, আপনার থেকে পাবে।
দেখছেন মালের সাইজ ভাই, অনেক বড় বড় সাইজ এগুলো ভাই, দেখছেন?
ওকে,
এটা রেট পড়বে সর্বনিম্ন 20 থেকে 30টা, 20 থেকে, হ্যাঁ এই যে দেখেন, এটা রেট পড়বে 20 থেকে 30টা কালার হবে।
20 থেকে 30টা সবই গরমের আইটেম দেখাচ্ছি আমরা।
এটা রেট পড়বে মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস, 20 থেকে 30টা কালার হবে।
90 টাকা, 20 থেকে 30টা কালার তো হবেই,
এবার আমি যেতেছি প্যাকেটিং মালগুলা ভাই, পলি করা যে মালগুলো আমাদের 2 পিস করে পলি করা থাকবে।
পলি করা থাকবে।
এই যে দেখেন একটা কালার, বেশি দেখাবো না, দুইটা তিনটা দেখাবো।
এই একটা, এই একটা, এই একটা, তিনটা কালার।
এই আর একটা কালার, আরো ডিজাইন আছে, আরো কালার আছে। রেট পড়বে মাত্র 70 টাকা পিস।
70 টাকায় নিয়ে মিনিমাম 120 বিক্রি, 70 থেকে শুরু হবে।
প্যাকেটিং মালগুলো আমাদের 70 টাকা থেকে শুরু হয়েছে, 70 টাকা থেকে শুরু হয়েছে।
জার্সি কাপড়ের ভিতরে এগুলা।
এবার আমি যেতেছি কিছু জার্সি মাল আছে আমাদের। হ্যাঁ ভাই, এই যে দেখেন এডিডাস, হ্যাঁ এই যে দেখেন একটা কোয়ালিটি, এই আর একটা কোয়ালিটি আছে, নাইক লেখা থাকবে।
ওকে, এডিডাস ভিন্ন ভিন্ন থাকবে, প্রিন্ট থাকবে, জার্সি একেবারে সব, নাইকি থাকবে, এডিডাস থাকবে।
এই যে আরেকটা আইডিয়া, এর কালার আছে সর্বনিম্ন 10-12টা।
ওকে, কালার থাকবে।
হ্যাঁ ভাই, সব 2 পিস করে পারবে মাত্র 75 টাকা পিস, 75 টাকা পিস মাত্র।
ভাই হাতে নিয়ে দেখানো। প্রাইস কত দিচ্ছেন? 75 টাকা মাত্র।
তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন, হ্যাঁ রেট বাড়তেছে, কোয়ালিটি বাড়তেছে, মালের আইটেমও বাড়তেছে।
আচ্ছা, রেট বাড়তেছে, কোয়ালিটি বাড়তেছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালার আছে, সর্বনিম্ন 10-12টা কালার হবে।
ওকে,
এটার রেট পড়বে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা যেগুলো দেখতেছি,
খুব সুন্দর মাল ভাই, দেখছেন এই কালার গুলো, সর্বনিম্ন 150 বেচতে পারবে 100 টাকা নিয়ে ভাই, সর্বনিম্ন।
এগুলো তো 150 টাকা বিক্রি করা সম্ভব সর্বনিম্ন।
তারপর আমি দেখতেছি সলিডের ভিতরে, হ্যাঁ ভাই একটু কোয়ালিটি সলিডটা আর কি।
সলিডের ভিতরে
এই যে দেখেন অ্যাশ কালারটা, সবই গরমের মাল দেখেন।
অ্যাশ কালার, যাই দেখতেছি সব গরমের মাল দেখতেছি ভাই আমরা।
এই আরেকটা কালার, এই আছে আরেকটা কালার।
আরেকটা কালার
এটা রেট পড়বে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা,
তারপর আমি যেতে জার্সির ভিতরে আরেকটু কোয়ালিটির ভিতরে, হ্যাঁ ভাই এই যে দেখেন একটা কালার আছে, সর্বনিম্ন 10-12টা হবে, ডিজাইন আছে 7-8টা ডিজাইন হবে।
10-12টা। আচ্ছা, জার্সি কাপড়, এটাও গরমের জন্য পারফেক্ট।
হ্যাঁ এই এক একটার এক এক ডিজাইন, দেখছেন খুব সুন্দর মাল ভাই।
ওকে,
রেট পড়বে মাত্র 100 টাকা পিস, 100 টাকা পিস।
100 টাকা জার্সি কাপড়। ওকে,
তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, আমি বললাম না ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সে আইটেমই নিতে পারবে আমার কাছ থেকে।
এক দোকানে সবকিছু পেয়ে যাবে।
হ্যাঁ এই যে দেখেন big Seller garments, এই আর একটু কোয়ালিটি আছে, তার রেট পড়বে মাত্র 110 টাকা পিস, 110 টাকা পিস।
Big seller garments. ওকে, সংখ্যা জর্ডান 110 টাকা।
তারপর আমি যে দেখছি আরেকটা কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা।
প্রত্যেকটা মাল হলো 2 পিস করে পলি, সাইজ হলো 2 size, L XL, L XL.
L XL দুইটা করে থাকবে,
এই যে দেখেন কালার হবে সর্বনিম্ন 10-12টা, রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা। ও পোলো কালার, এটা প্রত্যেকটা এমব্রয়ডারি থাকবে,
এবার আমি যাইতেছি আমাদের কিছু এমব্রয়ডারি করা মাল আছে, হ্যাঁ ভাই। এই যে দেখেন, এগুলো সব কিন্তু স্টিচ মাল ভাই, অনেক স্টিচ, অনেক স্টিচ, অনেক সব কাপড় দেখছেন নি।
অনেক স্টিচ এটা তো, আর সফট তো আছেই গরমের জন্য। ওকে,
এই একটা কালার আছে, এই যে দেখেন জ্যাকেট জনস,
জ্যাক অ্যান্ড জনস, যারা ম্যান
এটা হলো জারা ব্যান্ড, হ্যাঁ ভাই। এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস।
120 টাকা।
কালার হবে সর্বনিম্ন 15-20টা কালার হবে এটা। তারপরে আমি যাইতেছি এবার আমাদের কিছু 3 সাইজের মাল আছে, হ্যাঁ ভাই, M L XL, M L XL.
M L XL তিনটা করে size,
এই যে 3 size M L XL, 3 size M L XL, 3 size M L XL. Rate পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা। আরো অসংখ্য কালার আছে, আমরা সব।
অসংখ্য কালার আছে এগুলা, প্রত্যেকটা আইটেমের 15-20টা করে কালার হবে। আমি দুইটা তিনটা করে দেখাইতেছি।
ওকে, ফেরারির ভিতর থাকবে,
এই যে দেখেন, এটা হলো ফেরারি এমব্রয়ডারি, হ্যাঁ ভাই, ফেরারি এমব্রয়ডারি।
ফেরারি এমব্রয়ডারি, এটাও ফেরারি থাকবে,
প্রত্যেকটা মালের সাইজ হলো 3 সাইজ, এটারও 3 size M L XL, 3 size M L XL.
M L XL. এগুলো আসলেই ভালো কোয়ালিটি, হাতে ধরে কতটুকু বুঝতেছি।
রেট পড়বে মাত্র 130 টাকা পিস। সব কটনের এগুলো ভাই, সব কটন, 100% কটন, 130 টাকা পিস।
100 কটন 130 থাকবে,
এই আছে একটা কোয়ালিটি, এটা 130 টাকা, হ্যাঁ ভাই, 130 টাকা।
130 টাকা, যেটা ভাই নিজে পরে আছে 130, 30 টাকা।
এই যে দেখেন, যেটা আমি নিজে পরে রয়েছি, রেট পড়বে মাত্র 130 টাকা পিস।
এর ভিতরে কালার থাকবে।
কালার আছে, প্রত্যেকটা আইটেমের কালার আছে, আমি বললাম না আপনাকে। এবার আমি যাইতেছি কিছু ড্রপ শোল্ডার মাল আছে আমাদের, হ্যাঁ ভাই, অনেকে চায় ভাই ড্রপ শোল্ডার মাল করছেন না, হ্যাঁ।
নাইকি
এই যে দেখেন ড্রপ শোল্ডার কালার আছে এগুলার।
ড্রপ শোল্ডার, নাইকি
এই যে দেখেন ডিজাইন হবে অনেকগুলা, প্রিন্ট লেখা হলো বিভিন্ন।
প্রিন্ট লেখা ভিন্ন ভিন্ন হবে।
রেট পড়বে মাত্র 130 টাকা পিস।
ড্রপ শোল্ডার, ইয়ংদের ক্রাশ এইগুলা, কালার তো আছেই,
সেই মাল ভাই, সেই মাল, মালটা চলে বেশি কালো মাল ভাই, হ্যাঁ। আর কালার আছে আমার কাছে, সমস্যা নেই, আরো কালার আছে, হ্যাঁ।
আরো কালার আছে।
তারপরে আমি যেতেছি অনেকে সাইট আছে ভাই ফুলাতা, অনেকে চায় গরমের অনেক সময় লাগে এগুলো অনেকের, হ্যাঁ।
ফুল ফুল স্লিভ
এই যে দেখেন জার্সি ফুলাতা এটা, হ্যাঁ জার্সি মালটা কিন্তু সাইজ আছে শীতে, হ্যাঁ ভাই, ইয়া গরমে ভাই, হ্যাঁ গরমে সাইজ আছে মালটার।
জার্সি ফুল একটা সব গরমে
কালার আছে এগুলো প্রত্যেকটারে 10-12টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের আরো ডিজাইন আছে। রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120। ওকে,
এবার আমি যেতে আছি কলারের ভিতরে, হ্যাঁ ভাই, এই যে দেখেন কলার স্টাইল, গেঞ্জির ভিতরে শার্ট সিস্টেম, হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন এটা হলো গেঞ্জি, হ্যাঁ।
কলার স্টাইল গেঞ্জি, গেঞ্জি কাপড় কিন্তু দেখতে মনে হচ্ছে শার্ট, কিন্তু আসলে শার্টটা গেঞ্জি।
রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা, সর্বনিম্ন 200 টাকা বেচতে পারবি।
ওকে, স্টোন করা থাকবে। 120 টাকা নিয়ে কত বেচবে ভাই এটা? সর্বনিম্ন 200।
আর কি দিয়াম ভাই কোন। তারপরে আমি যদি কলারের ভিতরে, হ্যাঁ ভাই, কলার সিস্টেম যে মালগুলো আছে আমাদের, এই যে দেখেন 120 টাকা পিস।
কলার 120 কলার, এল এক্সেল
এগুলো প্রত্যেকটা হলো 2 সাইজ করি, এল এক্সেল, 120 টাকা পিস, 120 টাকা পিস, 120 টাকা।
এটাও 120।
কালার আছে আরো, হ্যাঁ ভাই, আমি তিনটা দেখাইলাম মাত্র।
আরো কালার থাকবে,
তারপর আমি যদি তিন সাইজের মালগুলো, হ্যাঁ ভাই, হ্যাঁ কলার যে 3 সাইজ মালগুলো আছে না, এই যে দেখেন 3 সাইজ এম এল এক্সেল, তিনটা করে সাইজ হবে, 3 size M L XL, 3 size M L XL.
আর একটু ভালো কোয়ালিটি, তিনটা করে সাইজ থাকবে, তিন size M L XL. আচ্ছা, উঁচা করে দেখেন ভাই,
এটা রেট পড়বে মাত্র 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা। ওকে ভাই, একটু থামাই, প্রত্যেকটা এইভাবে দেখেন, উঁচু করেন, ভালো আসে না, একটু বলেই দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তারপরে কি দেখতেছি ভাই?
তারপর আমি যেতেছি 3 সাইজের আরো কিছু কোয়ালিটি আছে আমাদের। এই যেটা হলো এক কালার ফিকে কাপড় বলে কেউ, ফুলটি কাপড় কেউ বলে, হ্যাঁ ফিকে কাপড়, 3 সাইজ M L XL.
পিকে কাপড়, হ্যাঁ কালো, সাদা, অ্যাশ, নেভি ব্লু।
আরো অনেক কালার আছে, আমি মাত্র তিনটা দেখাইলাম। তিন সাইজ এম এল একটা রেট পড়বে মাত্র 130 টাকা পিস, 130 টাকা, সর্বনিম্ন 200 বেচতে পারবি।
প্রাইস দিচ্ছেন কত? 130 টাকা নিয়ে মিনিমাম 200 টাকা সেল।
তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, এই যে দেখেন, এগুলো সব হলো দুই সাইজ করি এল এক্সেল।
ওকে, এটা অনেক থলথলে সফট, একেবারে একেবারে সফট।
হ্যাঁ, একবারে সব কাপড় দেখেন, এই যে দেখেন, এটা রেট পড়বে মাত্র 150 টাকা পিস।
সাইজ কতগুলা?
সাইজ হলো দুই size L XL, L XL.
okay,
হ্যাঁ ভাই। তারপরে আমি যেতেছি চায়না কোয়ালিটির ভিতরে, হ্যাঁ ভাই, চায়না ফ্যাব্রিক যেগুলো বলি আমরা কে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব আমাদের নিজেদের তৈরি, সব নিজেদের তৈরি।
চায়না ফেব্রিক্স। তবে বানান আপনারা নিজেরা, আপনাদের নিজেদের তৈরি কাপড় চায়না।
তিন সাইজ এম এল এক্সেল, তিন size M L XL, rate পড়বে মাত্র 250 টাকা পিস, 250 টাকা পিস।
M L XL 250 টাকা।
তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, চায়নার ভিতরে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, যেগুলো ওই যে দেওয়া থাকে পেস্টিং করা থাকে, সেলাই ছাড়া যায়, এই যে দেখছেন না, এগুলো সব সেলাই ছাড়া।
টেস্টিং মানে আঠা দেওয়া যায় এগুলা, সেলাই ছাড়া, সুইংলেস,
হ্যাঁ হ্যাঁ, না না না, তিন সাইজ এম এল এক্সেল, তিন size M L XL, rate পড়বে মাত্র 350 টাকা পিস।
সেলাই ছাড়া, কিন্তু উঠবে না সহজে। 350, এটা ফুল শোরুম কোয়ালিটি।
হ্যাঁ, প্রত্যেকটা মালের শোরুম কোয়ালিটি এগুলো।
এগুলা কিন্তু 600-700 টাকা সেল হয় খুচরা।
হ্যাঁ, এটা আপনি বুঝেন ভাই।
সেটাই।
এই যে একটা আছে স্টেপের ভিতরে, হ্যাঁ ভাই, এটা হলো 14-15 বছর ফলা ফাইন আছে না, এই যে হলো সেই সাইজের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য ডাক। ওকে,
এটা রেট পড়বে মাত্র হলো আপনার হলো 220 টাকা পিস। হ্যাঁ ভাই, 220 টাকা পিস।
220
তারপর আমি যেতেছি আরেকটু কোয়ালিটির ভিতরে, এটা হলো 48 50 52 54 যে মালগুলো, হ্যাঁ ভাই, এগুলো হলো সেই মালগুলো, হ্যাঁ ভাই, বড়দের জন্য।
বড়দের জন্য,
এই যে দেখেন, একদম শোরুম কোয়ালিটি দেখেন, এটা রেট পড়বে মাত্র 250 টাকা পিস, 250 টাকা পিস।
ফুল শোরুম কোয়ালিটি, একেবারে ভালো কোয়ালিটি, 250।
কালার আছে অসংখ্য, ডিজাইন আছে অসংখ্য, এগুলার রেট পড়বে মাত্র 250 টাকা পিস।
ওকে, 50 টাকা
তারপর আমি যেতেছি এই যে আরেকটু কোয়ালিটির ভিতরে 48 50 52 54, মালের সাইজ দেখেন আর ফিনিশিং দেখেন আর কালার গুলো দেখেন, একদম এই যে দেখেন মালের সাইজ দেখছেন নি, সেই মাল, সেই মাল দেখেন।
সাইজ। ভাই সবগুলো তো পাকা সাইজ থাকবে, যা দেখছি পর্যন্ত একেবারে পাকা সাইজ, কাপড়ে কোনো কম থাকবে না।
না না, 48 50 52 54, হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র 350 টাকা পিস, 350 টাকা পিস, সব শোরুম কোয়ালিটি।
প্রাইস কত দিচ্ছেন? 350 টাকা। এগুলো শোরুম কোয়ালিটি। আরো একটা
এই যে লাস্ট মালটা দেখাইতেছি আমি, এই যে দেখেন, এই যে এই মালটা হলো আপনার হলো 380 টাকা পিস, 380 টাকা পিস।
380 টাকা।
তা এই হলো আমার আজকের আপডেট ডিজাইন গুলা, যে ঈদের কালেকশন গুলো রয়েছে এখন সেই মালগুলা দেখাইছি। সবসময় ধামাকা অফার দিয়ে মাল বিক্রি করে, আপনি নিজেই জানেন ভাই।
কম পুঁজিতে লাভের ব্যবসা হবে,
আমি তো বললাম সর্বনিম্ন 8 থেকে 10 হাজার টাকার বিনিময়ে সে ব্যবসাটা স্টার্ট করতে পারবে।
ভালো মতন শুরু করতে পারবে,
হ্যাঁ, যে ফুডি ব্যবসা করবে তার মালও আছে, যে শুরু ব্যবসা করবে তার মালও আছে।
তার মালও আছে।
একদম ফুটপাত থেকে শোরুম পর্যন্ত, ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম বিক্রি করবে সেই আইটেম আছে আমার কাছে।
সব আজকের এক ভিডিওতে ধারণা দিয়ে দেবেন,
সব এক ভিডিওতে আমি সম্পূর্ণ আইডিয়া দিয়ে দিই। যারা নতুন উদ্যোক্তা, আপনার ব্যবসার আইডিয়াটা 80% হয়ে যাবে ভাই, হয়ে যাবে।
হয়ে যাবে। আর সরাসরি আসলে তো আরো বেটার,
আর আরেকটা কথা বলি আমি, যারাই আমার কাছ থেকে সর্বপ্রথম মাল নেবেন, আপনারা আমার দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন ভাই।
দোকানে এসে
হ্যাঁ, দোকান থেকে এসে মালটা নেওয়ার চেষ্টা করবেন। কারণ হলো দেখা গেছে কোন মালটা ভালো, কোন মালটা মন্দ, কোন মালটা বেশি দাম, কোন মালটা কম দাম, কি কিছু কথা বলছেন, কোন মালটা নিলে আপনি বিক্রি করতে পারবেন। তাহলে দোকান থেকে এসে মাল নেওয়াটা সর্বপ্রথমে সবচেয়ে উত্তম আমি মনে করি এটা।
বুদ্ধিমান।